আট বছর একসাথে ছিলাম। আমাদের একটা ছেলে ছিল তখন, ও যখন নিখোঁজ হয় তখন আমার ছেলের বয়স ছয় বছর, এখন ছেলের বয়স সতেরো বছর। বা আর ছেলে কলেজে পড়ে, ছেলে ওর বাবার মতো হয়েছে। আমি যখন আমার ছেলেকে সব কিছুতে দেখি ওর বাবারে খুঁজতে চাই, কিন্তু যখন মনে হয় ওর বাবা তো মারা যায়নি, নিখোঁজ, তখন আর আমি কি বলবো, আমার ভাষা নাই। আমরা চাই যে সবকিছু আপনাদের মাধ্যমে হোক, নতুন মন্ত্রীর মাধ্যমে হোক, প্রধানমন্ত্রীর মাধ্যমে হোক, এই গুম নিখোঁজ এইগুলা উঠা যাক বাংলাদেশ থেকে।
আপনার নামটা বলবেন?
আমার নাম বিলকিস।
আহ দর্শক, আমরা কথা শুনছিলাম নারায়ণগঞ্জের বিলকিসের। তিনি তার স্বামীকে হারিয়েছেন গত এগারো বছর আগে। যখনই আয়নাঘরের খোঁজ পেয়েছেন আওয়ামী সরকারের পতনের পর, তারপরে এই মুহূর্তে তারা আয়নাঘর যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিং এর সামনে স্বামীর ছবি হাতে দাঁড়িয়ে আছেন। শাশুড়ির পাশে দাঁড়িয়ে দুজনেই কান্না করছেন। এখনো পর্যন্ত স্বামী সন্তানকে ফিরে পাওয়ার আশায় মা এবং স্ত্রী দাঁড়িয়ে আছে কচুক্ষেত মোড়ে, যেখানে আয়নাঘর নামে এই বিল্ডিংটি অবস্থিত। এবং দর্শক, এখানে শুধুমাত্র রিজিয়া বেগম কিংবা বিলকিস নয়, এখানে অসংখ্য মা আছেন, অসংখ্য বোন আছেন, অসংখ্য সন্তান আছেন, অসংখ্য স্বজনরা আছেন, যারা কিনা তার বাবার আশায়, যারা কিনা তার ছেলের আশায়, যারা কিনা তার ভাইয়ের আশায় এই মুহূর্তে দাঁড়িয়েছেন একটুখানি তার খোঁজ পাওয়ার জন্য। হয়তোবা তিনি বেঁচে আছেন কিংবা মরে গেছেন, তারা চান শুধুমাত্র সংবাদ। যদি মরে গিয়ে থাকে তাহলে হয়তোবা এই আশাটুকু নিয়ে তারা বাকি জীবন বেঁচে থাকবে না, তারা আশা ছেড়ে দিবে। তবে এই যে কোনো খোঁজ নেই, খবর নেই, বেঁচে আছে কিনা মরে গেছে, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে কেউ ছয় বছর, কেউ আট বছর, কেউ নয় বছর, কেউ বা এগারো বারো বছর ধরে অপেক্ষা করছেন। আহ আমরা এই মুহূর্তে আরো একজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোহাম্মদ রিফাত আহমেদ হৃদয়, তার তার মেয়ের স্বামী, এবং তিনি তার ছবি নিয়ে দাঁড়িয়েছেন। আমরা একটু আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে। এবং দেখতে পাচ্ছি আহ রিফাত আহমেদ হৃদয়ের কন্যা সন্তান বাবার কোলে সে ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন, বাবাকে ফিরে পাওয়ার আশায় আয়না ঘরের সামনে দাঁড়িয়েছে। বাবার কথা মনে আছে?
জি।
বাবার কথা মনে আছে?
জি।
বাবা আদর করতো?
জি।
কেমন আদর করতো?
ভালোভাবে।
ভালোভাবে কি কি করতো বাবার সাথে কাটানোর সময় মনে আছে?
হ্যাঁ,
কি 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 সময় মনে আছে বলেন তো একটু?
বাবা কুলে নিয়ে ঘুরতো, কাঁধে নিয়ে ঘুরতো, আমাকে চিপ কিনে দিত, জুস কিনে দিত,
স্কুলে নিয়ে যেত।
স্কুলে নিয়ে যেত, আবার ঘোরাতো আমাকে, আম্মু বলে আমাকে ডাকতো।
তোমার বয়স
বাবাকে দেখতে ইচ্ছে করে?
হ্যাঁ।
ইচ্ছে করে।
তোমার বয়স কত ছিল তখন বলো?
জি।
যখন আপনার বাবা হারিয়ে যায় তখন আপনার বয়স কত ছিল?
তিন।
তিন বছর। সে সময়ের কথা মনে আছে আপনার?
হ্যাঁ।
তাই বাবাকে ফিরে পেতে চান?
জি।
এখন তোমার বছর কত?
আমরা আমার বাবাকে ফিরে চাই, আমার বাবার মুক্তি চাই।
তোমার বয়স কত এখন বলো?
আমার বয়স এখন দশ বছর।
আমরা আরো একজন সাথে কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরো একজনের ছবি, মামুন চৌধুরী, মিরপুর দুই থেকে যিনি নিখোঁজ হয়েছেন। আহ আপনার কি হয়? আপনার ভাই। এবং মামুন চৌধুরীর বোন এই মুহূর্তে মামুন চৌধুরীর ছবি নিয়ে আয়না ঘর নামে পরিচিত যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর সামনে দাঁড়িয়েছেন। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, আহ কবে কিভাবে আসলে তিনি নিখোঁজ হয়েছেন আর আপনি এখানেই বা কেন দাঁড়িয়েছেন?
ষোলো সাল থেকে নিখোঁজ, দুই হাজার ষোলো বাসার থেকে রাত চারটার দিকে মানে ওকে নিয়ে যাওয়া হয়েছে, এরপর আর কোনো খোঁজ নাই।
দুই হাজার ষোলো সাল থেকে কিভাবে নেওয়া হয়েছে ঘটনাটা সেদিনের একটু বলবেন, কিভাবে কি হয়েছিল?
বল শিক্ষিত ছিল তো, আপনার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারেতে পড়ছে তো, তখন বিএনপি আর আওয়ামী লীগ ছিল তো, একটু ইয়া দল করতো, দল করাতে বিএনপি বইলা ওরা নিয়ে গেছে, নিয়ে যায় তারপরে মানে আর আর পাই নাই, নিখোঁজ। আজকে নয় বছর আমার আমার বাবা আর মা খুবই অসুস্থ, বিছানা পড়ে রয়েছে, মৃত্যু শয্যা, খুবই খারাপ। এই ছেলের জন্য, আমার এই ভাইয়ের জন্য মা আজকে বিছানা পড়ে রয়েছে, উঠতে পারতেছে না। আপনার এই যে মিরপুর বারডেম হাসপাতাল আছে না, ত্রিশ লক্ষের উপরে টাকা খরচ হয়েছে, তারপর ওনারা সুস্থ করা হইতেছে না। শুধু ছেলে ছেলে বইলা কোনো সন্ধান পাইনি এখনো, বেঁচে আছে না মরে গেছে কোনো সন্ধান নাই। তাই এখানে আসছি, দেখি যদি আল্লাহ যদি এই উসিলা যদি পায়া দেয়।
আপনার ভাই কোনো রাজনীতির সাথে জড়িত ছিল?
এমনি কোনো রাজনীতি করে নাই, একটু দল দলবদ্ধতা ছিল আর কি, কথা বলতো, ছাত্র ছিল আর কি, ওরকম নেশা টেশা কিছু করে নাই, ভালো ছিল আর কি।
উনি কি করতো তখন? ছাত্র ছিল?
হ্যাঁ,
কোথায় পড়াশোনা করতো?
মিরপুর
মিরপুর।
বাংলা কলেজ।
কত বছর হলো?
ষোলো সাল থেকে হিসাব করেন কত হয়েছে এখন, চব্বিশ, আট বছর, আট বছর ধরে আট বছর ধরে নিখোঁজ।
আট বছর। এই এখানে দাঁড়ানোর কারণ কি?
এখন এখন এখানে আসার কারণ মানে।
এখানে আসার কারণ?